অন্য যে কোনো সময়ের চেয়ে, অন্য যে কোনো নির্বাচনের চেয়ে কানাডিয়ানরা এবারের নির্বাচনটিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করছে এবং এবারের নির্বাচনের দিকে তাদের মনোযোগ অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। কেন বেশি? কারণ তারা মনে করছে কানাডার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের লাগাতার ধর্ম লাগাতার হুমকি। এই হুমকির মুখে কানাডার অস্তিত্ব, কানাডার ভবিষ্যৎ কি হবে সেই বিষয়টি নির্ধারিত হবে এবারে নির্বাচনের মাধ্যমে। যে কারণে কানাডিয়ানরা এবারে নির্বাচনটিকে, ভোটকে সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে, অন্য যে কোনো সময়ের চাইতে বেশি গুরুত্ব দিচ্ছে। এই তথ্য বেরিয়ে এসেছে সাম্প্রতিক একটি জনমত জরিপে। জরিপটি পরিচালনা করেছে the globe and mail এবং সিটিভি যৌথভাবে, এবং তাদের হয়ে নির্বাচনটি এই জনমত জরিপটি পরিচালনা করেছে নানোস। আপনারা জানেন যে Nanos one of the leading এবং one of the largest public opinion poll companies in Canada. দর্শক, এই তথ্যগুলো নিয়ে আজকে একটু আলাপ আলোচনা করি। এই জনমত জরিপটি পরিচালিত হয়েছে পুরো কানাডায় এবং পুরো কানাডায় যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে এইট্টি সিক্স পার্সেন্ট তারা মনে করছে যে নির্বাচনটি খুবই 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 গুরুত্বপূর্ণ এবং নাগরিকদের মনোযোগ দাবি করে এবং তারা তার প্রতি মনোযোগ দিচ্ছে। আঞ্চলিকভাবে মানে এলাকা ভিত্তিক রিজিওনাল বেসিসে যে বিশ্লেষণটি তারা দেখিয়েছে তাতে আবার দেখা যাচ্ছে অন্টারিও এবং ব্রিটিশ কলাম্বিয়ার নাগরিকরা নির্বাচনটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। সেখানে ninety percent of the respondent তারা মনে করছে নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেই এলাকাগুলোতে মানে কম মনোযোগ আছে নির্বাচনের দিকে বা নির্বাচনকে খুব কম গুরুত্বপূর্ণ মনে করছে তার মধ্যে আছে কুইবেক, তাও seventy nine point two percent people মনে করে যে নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ। আর প্রেইরি এলাকায় eighty one point nine percent মনে করছে নির্বাচনটি গুরুত্বপূর্ণ। ফলে দেখা যাচ্ছে যে সামগ্রিকভাবে পুরো কানাডা জুড়েই মানুষের মনে এবারের নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে এবারের নির্বাচনে তারা ভোট দেওয়ার ক্ষেত্রে মানে যারা ভোট দেবেন ভোটারদের কাছে বিবেচনার বিষয় কোনটি, মানে কোন বিষয়টি বিবেচনা করে তারা ভোট দেবেন, এরকম একটি প্রশ্নের জবাবে থার্টি নাইন পার্সেন্ট বলেছেন। এই জায়গায় কিন্তু খেয়াল করবেন দর্শক যে টোটাল যাদের কাছে মনে হয়েছে যে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভোট কে কিভাবে দিবেন বা ভোট দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন তারা, সেই প্রশ্নে এসে কিন্তু আবার নাম্বারগুলো খুব চেঞ্জ হয়ে যাচ্ছে। থার্টি নাইন পার্সেন্ট তারা মনে করছেন তাদের কাছে কে লিডার, পার্টির নেতৃত্ব কে দিচ্ছেন বা কে প্রধানমন্ত্রী হবেন সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ।
আর টোয়েন্টি পার্সেন্ট মনে করেন তাদের কাছে আসলে পার্টিটা গুরুত্বপূর্ণ, তারা পার্টিকে দেখেই ভোট দেবেন। ফিফটিন পার্সেন্ট তারা মনে করেন যে তাদের স্পেসিফিক কিছু প্রোগ্রাম আছে, পলিসি আছে, তারা পার্টির পলিসি দেখবেন, সেই পলিসিগুলোর উপর বেসিস করে তারা সিদ্ধান্ত নেবেন কাকে ভোট দেবেন। যেমন আমি খুব এই জরিপের বাইরে আমার নিজস্ব মতামত যদি বলি যে অনেকে মনে করেন যে ইমিগ্রেশন পলিসি কার কোন দিকে, কাদের কারা খুব বেশি রক্ষণশীল, হার্শ হবে, কারা উদার হবে, সেটি এবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভোট দেওয়ার ক্ষেত্রে। ফলে লিবারেলের দিক থেকে দিকে যে সমালোচনার তীর, সেটি অত্য এটি একটি বড় জায়গা জুড়ে আছে যে তারা গত কয়েক বছরে ইমিগ্রেশন পলিসিটাকে, ইমিগ্রেশন সিস্টেমটাকে একেবারে নষ্ট করে ফেলেছে। ফলে এই নিয়ে আসলে জাস্টিন ট্রুডোর উপর মানুষের ক্ষোভ ছিল, মানুষের লিবারেল পার্টির জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে পড়েছিল। এবারে ভোটের ক্ষেত্রেও অনেকের মাথায় এই বিষয়টি আছে যে তারা খোঁজখবর করছেন যে ইমিগ্রেশন পলিসি কার কতটা সুসংহত, কতটা ভালো, সেটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভোট দেওয়ার ক্ষেত্রে। মাত্র সিক্স পার্সেন্ট, ছয় শতাংশ তারা মনে করছেন যে তারা আসলে লোকালে তার এলাকায় কাকে নমিনেশন দেওয়া হয়েছে, কোন পার্টির কে গুরুত্বপূর্ণ, মানে কে কতটা যোগ্য, সেটা বিবেচনা করে তারা ভোট দেবেন। কিন্তু টোটাল থার্টি নাইন পার্সেন্টই আসলে নির্ভর করছে তারা দেখতে চান লিডারকে তার উপর। আরও একটা প্রশ্ন ছিল, who is the preferred prime minister, প্রধানমন্ত্রী হিসাবে কাকে আপনার আপনি অগ্রাধিকার দিচ্ছেন? ইন্টারেস্টিংলি এই প্রশ্নের উত্তরে ফিফটি পয়েন্ট টু পার্সেন্ট মনে করেন Mark Carney is the best preference, Mark কার্নির পক্ষে। এবং গত তিন দিনের ব্যবধানে তাদের এই যে তার সমর্থনটি, মানে প্রিফার্ড প্রাইম মিনিস্টার হিসাবে, সেটি দেখা গেছে যে জিরো পয়েন্ট টু পার্সেন্ট বেড়েছে। খুব যে বেশি বেড়েছে তা না, সামান্য বেড়েছে তার as a preferred prime minister. কিন্তু পিয়েরে পোলিয়েভের সমর্থনটা, তিনি হচ্ছেন thirty one point one eight percent people মনে করেন যে he is the best person as prime minister. কিন্তু গত তিন দিন আগে তার যে অবস্থান ছিল তা থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট কমে গেছে। সামগ্রিকভাবে দলগতভাবে দর্শক যেটি মানে সমর্থন, সেটি এখনও লিবারেল পার্টি বেশ এগিয়ে আছে, forty three point four percent তার সামগ্রিক জনমত এবং কনজারভেটিভ পার্টির থার্টি সেভেন পার্সেন্ট। কিন্তু গত তিন দিনে কিংবা গত কয়েকদিনে তাদের এখনও তাদের ছয় সিক্স পার্সেন্টেজ পয়েন্ট এই ব্যবধানটা আছে। কিন্তু তার আগে লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির মাঝখানে যে ব্যবধানটা ছিল সেই ব্যবধানটা বেশ সামান্য একটু হলেও কমিয়ে আনতে পেরেছে কনজারভেটিভ পার্টি, অর্থাৎ কনজারভেটিভ পার্টির কিছুটা সমর্থনের দিক থেকে প্রগ্রেস হয়েছে। এবং এই প্রগ্রেসটি হয়েছে অন্টারিওতে এবং ব্রিটিশ এবং কুইবেকে।
গত তিন দিনে দেখা গেছে যে অন্টারিওতে তাদের সাপোর্ট বেশ খানিকটা বেড়েছে এবং কুইবেকেও তাদের সাপোর্ট খানিকটা বেড়েছে। ফলে এই যে ব্যবধান, যদিও এখনও আজকে fifteenth day of the campaign, আগামী আঠাশে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হবে, হাতে যেমন সময় অনেক আছে, আবার ব্যবধানটাও অনেক বেশি, কিন্তু কনজারভেটিভ পার্টির জন্য এটি হচ্ছে সুখবর যে তারা অ্যাটলিস্ট মার্চিং ফরওয়ার্ড। এই হচ্ছে তাদের অবস্থা। আরও একটি ইন্টারেস্টিং তথ্য এই জরিপে বেরিয়ে এসেছে দর্শক, সেটি হচ্ছে আমরা যদি জেন্ডার ডিভাইড করি, নারী এবং পুরুষ বিভাজনটা করি যে কারা কোন পার্টির সমর্থক বেশি, সে জায়গায় দেখা যাচ্ছে নারীদের সমর্থন লিবারেল পার্টির দিকে বেশি, ফিফটি ওয়ান পার্সেন্ট। কনজারভেটিভ পার্টির প্রতি নারীদের সমর্থন মাত্র টোয়েন্টি নাইন পার্সেন্ট। এই হচ্ছে আজকে পর্যন্ত সামগ্রিকভাবে একটি নির্বাচনের একটি চালচিত্র। আজ আমি যখন কথা বলছি এখনও রোববার রাত, রাত পোহালে সোমবার শুরু হবে, নতুন আরেকটি সপ্তাহ শুরু হবে, ওয়ার্কিং ডে শুরু হবে এবং সব নেতারাই তাদের ক্যাম্পেইনে আবার ব্যস্ত হয়ে পড়বেন। নতুন নতুন তারা প্রতিশ্রুতি দেবেন, নতুন নতুন ঘটনা প্রবাহ তৈরি হবে। দর্শক, আমি নিয়মিতই এই নির্বাচনের হাল নাগাদ অবস্থা, চালচিত্র সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিংবা আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, কাল আবার কথা হবে নতুন তথ্য নিয়ে। ভালো থাকবেন সবাই।